লাইপোমা কি এবং আপনারা general surgeon versus plastic surgeon করলে কি ধরনের তফাৎ হতে পারে, আমি সেই বিষয়টা বলবো। আমরা বলে থাকি লাইপোমা এক ধরনের বিনাইন টিউমার, মেইনলি হলো ফ্যাট থেকে, চর্বি থেকে হয়। সাধারণত এটা কোনো ক্যান্সারে পরিণত হয় না, মানে সাধারণত হয় না, কিন্তু হবে না এমন কোনো কথা না। বিশেষ করে এটা ডিপেন্ড করে যে এটা কোন জায়গায়, বডির কোন জায়গায়, বিশেষ করে যদি থাইতে হয় এবং আর্মেতে হয়, দেখা গেলো যে এদের একটু চান্সটা ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশনে বেশি হয়ে থাকে। সুতরাং লাইপোমা বিনাইন টিউমার হলেও সেই ক্ষেত্রে আপনাদের রিমুভ করা দরকার। অ্যাক্সিডেন্টাল যদি কখনো ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হয়ে যায় সেটা তো খুব গ্রেভ কন্ডিশন। তাছাড়াও লাইপোমা যদি আপনাকে ভিজিবল দেখা যায়, সাধারণত টিউমারটা যদি দূর থেকে দেখা যায় তাহলে দেখতে খুব বিশ্রী লাগে এবং অনেক সময় এটা পেইন হয়, ব্যথা হয়। সুতরাং এই সমস্ত কারণে করবেন। তো যাই হোক হলো যে আমরা বিশেষ পদ্ধতিতে লাইপোমা, বিশেষ করে আমি লাইপোমাটা জাস্ট ফোঁটা করে নিয়ে আসি, জাস্ট ফোঁটা করে নিয়ে আসি, যার কারণে দাগ থাকে না বললেই চলে। তো আজকে আমরা একটা বিষয় দেখাবো যে এই ভাইরা আমরা লাইপোমা অপারেশন করেছিলাম আজকে কয়দিন আগে? লাইপোমা অপারেশন তিন দিন, তিন দিন আগে লাইপোমা অপারেশন করেছিলাম।
তিন দিন।
তিন দিন পরে আমরা দেখাবো কতটা করেছিলাম, দশটা করেছিলাম।
দশটা।
একটু ওই হাতটা দেন দেখি, আমি একটু দেখাবো যে আমরা দশটা লাইপোমা পেটের ভিতরে করেছি। আর এই লাইপোমা, এটি এই অপারেশনটা করেছে উনি এক মাস আগে, জেনারেল সার্জনকে দিয়ে অন্য জায়গায় করেছে। আর বাকি আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি, জাস্ট আপনি বুঝতেই পারবেন না এখান থেকে যে একটা লাইপোমা করা হয়েছে সেটা মানে নাই, কোনো দাগ নাই, এখান থেকে করা হয়েছে। এখনই হলে যে মাত্র তিন দিন, এরপরে তার দাগ থাকবে না বললে একদমই থাকবে না, আমরা বলে দিই। তো এখানে টোটাল আমরা দশটা করেছিলাম না, দশটা নাকি? তো স্বভাবতই আপনারা বুঝতেই পারছেন যে কেমন রেজাল্ট। আপনারা যদি দূর থেকেই দেখেন যে এটা ভার্সাস হলো যে এটা নাই, টোটালি নাই। সেই কারণে আমরা একটু ডিফারেন্ট, বিশেষ করে আমি লাইপোমা প্লাস্টিক এবং অ্যাস্থেটিক সার্জন, বিশেষ করে মি, আমি স্কারের বিষয়ে খুব সচেতন, এটা হতেই হবে। প্লাস্টিক সার্জন যদি স্কারের বিষয়ে সচেতন না হয় তাহলে তো আর ভালো রেজাল্ট পাওয়া যাবে না। সেই লক্ষ্যে আমরা বিশেষ পদ্ধতি ব্যবহার করে থাকি দীর্ঘদিন যাবৎ লাইপোমা। আমরা এমনও রেজাল্ট মানে পেশেন্ট আছে যা আমরা একসঙ্গে তিপ্পান্নটা করেছি, একদম এবং মোস্ট অফ the আমাদের লাইপোমাগুলো বাইরে থেকে আসে স্টিল now. তো যাই হোক হলো যে আপনারা দেখতেই পারলেন যে general surgeon versus the plastic সার্জনের result কেমন হয়, স্পেশালি আমার ক্ষেত্রে লাইপোমা। তো thank you. যদি কারো লাইপোমা প্রবলেম হয়ে থাকে, লাইপোমা বিনাইন টিউমার আমি বলছি মোস্ট অফ the ক্ষেত্রে, সবসময় না, তবে সাইট অনুযায়ী এটা মেলিগন্যান্ট ট্রান্সফরমেশন হতে পারে, সেই চিন্তায় মাথায় রেখে আসলে সবগুলো আপনাদের রিমুভ করা দরকার। বিপদ কখন কার চলে আসে সেটা বলা যায় না।